আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী। আচ্ছা দেখো, পঞ্চগড়ের মেয়েরা কত চালাক, কত চালাক পঞ্চগড়ের মেয়েরা, দেখছো? ওরা তো লাভ করে ফেললো। এখানে দেখো তাবি তাবিয়া আক্তার পঞ্চগড় সদর থেকে বই অর্ডার করছে তার ফ্রেন্ডদেরকে নিয়ে। দেখো তো বইটা কয়টা বই আছে এখানে, দেখো কতগুলো বই আছে এখানে। এখানে টোটাল বই আছে কত বলো তো? বাইশটা। বাইশটা কীভাবে? সে অর্ডার করছে টোটাল বিশটা বই। আর তোমরা জানো যে আমাদের এখানে যদি কেউ দশটা বই অর্ডার করে তার জন্য কিন্তু একটা বই গিফট থাকে। তো সে বিশটা অর্ডার করছে, তো বিশটা অর্ডার করার জন্য কি পাইছে? দুইটা বই গিফট পাইছে। অর্থাৎ বিশটা বই অর্ডার করে সে কিন্তু বাইশটা বই পেয়ে গেল। বুঝতে পেরেছো? দুইটা বই গিফট পেয়ে গেল। সেই সাথে কি শুধু এটাই, তুমি যদি ইকুয়েশান টানো তাহলে আমরা দেখতে পাই যে বিশটা বই বা বাইশটা বই অর্ডার করতে গেলে তার কিন্তু কুরিয়ার চার্জ একদম ফ্রি হয়ে গেছে। এখন তুমি বিশটার কুরিয়ার চার্জ যদি ধরো, বাইশটার কুরিয়ার চার্জ ধরলে আমরা যদি সত্তর দিয়ে গুণ দিই বাইশকে, তাহলে হয় পনেরোশো চল্লিশ। পনেরোশো চল্লিশ, সাথে দুইটা বই আবার গিফট আছে। বুঝতে পেরেছো? দুইটা বই গিফট আছে, গিফট থাকার জন্য এটা দাঁড়াচ্ছে হচ্ছে একুশশো চল্লিশ টাকা। অর্থাৎ এই পঞ্চগড়ের মেয়েরা কত চালাক। দেখি পঞ্চগড়ে কারা কারা এই এই প্যাকেটের মধ্যে কার কার বই আছে একটু কমেন্ট করবে তোমরা সবাই। হ্যাঁ, তোমাদের সবার কমেন্ট আমি চাই। এই বাইশটা প্যাকেটের মধ্যে কার কার বই আছে অবশ্যই কমেন্ট করবে। তোমরা কিন্তু দুই হাজার একশো চল্লিশ টাকা অর্থাৎ অলমোস্ট বাইশশো টাকা জিতে গেলে বাইশটা বই, ঠিক আছে? তো এইভাবে তোমাদেরকে আমি সবসময় বলবো যে বন্ধুদেরকে সাথে নিয়ে, বন্ধু বান্ধবীদেরকে সাথে নিয়ে বই সবসময় অর্ডার করবা। এতে করে তোমার কস্টিংটা অনেক কম হবে, কস্টিং অনেক কম হবে। বুঝতে পেরেছো? তোমাদের জন্য এই যে আমরা বই কতগুলো রেডি করে রাখছি দেখো, তোমাদের জন্য বই রেডি। সাথে যে ভেতরে কিন্তু আরও আছে, যে প্যাকেটের মধ্যে দেখতেছো আরও আছে বই। এদিকে যদি আমরা দেখাই তাহলে দেখো এই যে এখানে দেখো কতগুলো বই আছে, বুঝতে পেরেছো? তো আমাদের কালেকশান আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে, আরও আসবে, বই তো এখনও শেষ হয় না, আরও আসবে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছ এরকম করে বন্ধুদেরকে নিয়ে অর্ডার করো, এরকম করে বন্ধুদেরকে অর্ডার করো আর অনেকগুলা টাকা সাশ্রয় করো, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ডে। আল্লাহ হাফেজ। বুনোদলের সাথে থাকো। হ্যাঁ, কাদের বই আছে এখানে অবশ্যই কমেন্ট করে জানাবা।